নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। ঠান্ডাটা এখন কমছে হালকা হালকা, এখন গরমটা পড়ে গেছে। আর এই যে দেখো আমার ছেলে মেয়ে পরি, ও জামা পরবে ছেলেদের, আবার সাজবে মেয়েদের স্টাইলে। এই বাবা ওড়নাটা, এই ওড়নাটা যে ওর ব্যাগ দেবে, ওনার ব্যাগের মধ্যে ওর জামা কাপড় আছে, ওর ক্রিম, ওর ওষুধ, এইগুলো আছে।
ওর ব্যাগে কি এত?
ওর ব্যাগ ও দেবে না, ওর ব্যাগটাই ভালো হয়েছে না, এখন থেকে ওর ব্যাগটাই নিয়ে যাবো সব জায়গায়। তো এখন যাবো মামা বাড়িতে। প্রায় 5-6 বছর হয়ে গেল মা মামা বাড়ি গিয়ে থাকে না, মানে যায় গিয়ে রাত হলেও চলে আসে, বাড়িতেই থাকে। কারণ বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে, মানে বাবার যে রাত্রে প্রেশার উঠে যায় না, হ্যাঁ আগে থেকে না, আগে থাকতো গিয়ে, সেরকম ভাবে থাকা হয় না।
তার আগে থেকেও তো, তার আগে থেকে মা তো যায় না।
কারণ দেখো মা বাড়িতে আমার কোনো কাকা কাকি থাকলে বা কেউ থাকলে দেখার থাকতো, আর মা একা এখন কোথাও যেতে চায় না। আর বাবার যখন থেকে পা অ্যাক্সিডেন্ট হয় তখন থেকে আর কোথাও যায় না, কারণ বাবার হুট করে প্রেশার উঠে যায়, রাত্রে মাঝে মাঝে প্রেশার উঠে যখন তখন, ওই জন্য মা আর ভয় কোথাও যায় না। তো মাকে অনেক ঠেলে ঠুলে জবরদস্তি করে আমরা পাঠিয়েছি। আমরা বলি যে আমরা এখন তো আছি, তুমি যাও, তাও মা যেতে চায় না। তাই কালকে গেছে, আরও বিশেষ করে গেছে বড়ি দিতে, মা বাড়ি গিয়ে বড়ি দেবে, মানে আমরা যেদিন দিয়েছিলাম বাড়িতে সেই বড়ি আবার মা বাড়ি দিতে গেছে। তো চলো মা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আমরাও যাবো এখন। আমার দিদা আর মা তো পাগলই হয়ে গেছে, আমরা যাচ্ছি না, কখন যাবো কখন যাবো। মা তো চিনিকে ছাড়া এখন থাকতেই পারে না, চিনির জন্য ফোন করেই যাচ্ছে। তো এখন বেরাবো, চলো। আর এবার সরস্বতী পুজোয় কে কেমন ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানো। আমরাও ঘুরতে গেছিলাম, ভেবেছিলাম ভিডিও করবো, কিন্তু চারিদিকে এত গান ভিডিও করতে পারিনি। আর এই যে সরস্বতীর বাড়ি থেকে, মানে সরস্বতীর দাদার গাড়িটা নিয়ে এসেছিলো চিনির পাপা, তাতে করে আমরা ঘুরতে গেছিলাম, চিনি আমি, চিনি পাপা। এই যে বিয়ের পরে যে প্রথমবারই আমরা দুজনে ঘুরতে গেলাম সরস্বতী পুজো। সরস্বতী পুজো বা দুর্গা পুজো কোনোদিনও ঘুরতে যাওয়া হয়নি, এবারই যাওয়া হলো। তো অনেক ঘুরেছি, সত্যি বেশ আনন্দ লেগেছে। তোমরাও কেমন ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানি। তো চলো মা বাড়ির দিকে যাওয়া যাক, দেখি সবাই কি করছে। আর ঠাকুমা যাবে না, ঠাকুমা বাড়িতে থাকবে, কারণ বাড়িতে আমাদের বড়ি দেওয়া আছে, সেই বড়িতে আবার হনুমান চলে আসবে, কারণ হনুমান বড়ি খেতে এখন সব সময় আসছে, তার জন্য বাড়িতেই থাকবে। আর এই যে আমার ঠাকুমা দিল তার বিয়ানের জন্য মালা, এটা সুপারির মালা। এই যে এখন নিয়ে যাবো মা বাড়িতে, কারণ দিদা পান খায়, আর সঙ্গে চিনির পাপাও যায় মাঝে মাঝে খেতে। তাই কালকে চিনির পাপা পেরেছে, বলছে আগে দিদার জন্য পাঠাও, তো দিদার জন্য এই যে নিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক। এই যে মালা, চিনি কোথায় যাবে?
তোমার জন্য মালা নিয়ে এসেছি।
ওরে বাবা, দেখো
পান খাও।
নাতি জামার কর্ম, সুপারির মালা দেখো, সুপারি দিয়া দেখছো?
সুপারির মালা।
সুপুরি দিয়ে আজকে ভালো ভালো না কখন দেবো।
হ্যাঁ, এরম ভালো কেউ আসে কেউ? হ্যাঁ,
তুমি সোনা গয়নাতে বেশি খাও তো পান, ভালোবাসো পান,
সোনা সোনা গয়নার চাইতে ভালো জিনিস উপহার দিছে, এরম জিনিস আর পাওয়া যাবে না।
তুমি তো ভালোবাসো পান,
সোনা গয়না পাওয়া যাবে, ইয়া পাওয়া যাবে না।
দীঘা থেকে পান এনে খাওয়াই।
হ্যাঁ, ওই যে সালঙের লাস্টে শুকিয়ে গেছিল,
এগুলো আগেকার না?
এই যে এইগুলো হচ্ছে সেদিন আমরা যেদিন আসলাম সেদিন দিয়েছিলাম।
শুকিয়ে গেছিল, শুকিয়ে গেছিল, তারপরে সেগুলো ওই জন্য ওই এরকম হয়েছে,
আর এই যে আগের, আর
মিক্সারে করা তো ওই জন্য একটু মানে চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে বড়িগুলো।
চ্যাপটাই যায়।
বলে এই যে আজকে দিয়েছে সকালে।
এগুলো হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, মিক্সারে করলে একটু চ্যাপটা হয়ে যায়।
দিবি নাকি গেটে মেটে মাছের জলে টেলে।
না কেটে দাও মাছের ঝোল।
হ্যাঁ, দেওয়া যায়, গেটে দেওয়া যায়।
তাই আজকে কি রান্না করে দিদা?
আজকে হবে পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে কাতলা মাছের, আর কাতলা মাছের ঝোল আর মাংস, এগুলো জিনিস রান্না হবে। লিজুর কোন দিক গেল?
প্লেন যাচ্ছে কোথায়?
তাই ঘুরতে চলে গেছে।
হ্যাঁ
প্লেন কোথায় যাচ্ছে?
দেখা গেল ওই তো কি গেলাম পাখিটা উঠে গেছে নিচে। দেখো
এই বড়ি কটা খুব সাদা হবে না, না পিয়া? রোদ পাচ্ছে না, আমারগুলো তো সাদা।
মার বাপের বাড়ি থেকে কেমন লাগলো? আর দুদিন থাকবা নাকি?
বাপের বাড়ি কার না ভালো লাগে বল?
হ্যাঁ একটা জিনিস, বিয়ের আগে ধরো সবাই বাপের বাড়ি থাকে, হ্যাঁ বিয়ে হয়ে গেলে প্রথম প্রথম আসে, তারপরে বাচ্চা বাচ্চা হয়ে গেলে পড়াশোনা ছেলে মেয়ে হয়ে গেলে আর বাপের বাড়ি আসতে চায় না, তাই না? কি জিনিস যেখানে ছোটবেলাতে মানুষ হয়
তখন ওই আসতে চায় না, সবাই আসতে ইচ্ছে করে, যার যার একটা সংসারে যায়, সংসারের যে টান হয়ে যায়, ওর জন্য নড়তে পারে না যে আমার সংসার, এই কারণে থাকা হয় না।
না, সংসার ছোটবেলা থেকে যেখানে বাড়ি বাপের বাড়ি, তারপরে ধরো সংসার হয়ে গেলে আলাদা, আর আসতে চায় না। আমার পিসিদের এরকম আসতে বললে আসতে চায় না, না আজ না কাল না, আজ না কাল না, তাই না? কি আজব জিনিস।
তারপরে
মা প্রায় 5-6 বছর পরে কালকে এসে একদিন থাকলো, আর এক সপ্তাহ রেখে দিয়ে যাবো মাকে।
তাহলে মা এক সপ্তাহে
হ্যাঁ
আমার বাবা, বা সত্যি কথা কি, বাবা মরার পর আমার ভালো লাগে না।
100 হালত,
কেন যেন সেই যে একটা টান, বাবা যখন চলে গেছে এসে বাবারা দেখি না, মনটা খুব খারাপ হয়ে যায়। ওই কারণে আর রাত কাটাতে ইচ্ছে করে না।
তো তোমার মার খারাপ লাগে না? খালি বাবার কথা বললে হবে? মাও তো
না, সেটা তো লাগে, কিন্তু বাবার জন্য বেশি কষ্ট হয়, চলে গেছে তো ওই কারণে বেশি কষ্ট হয়।
আমার মাসিও সেরকম ভাবে এসে থাকতে পারে না।
তারপরে আবার ফাঁকা ফাঁকা ভাই বউ একটা চলে গেছে, একটা তো ছোট ভাই বউ চলে গেছে বলেছি, ভাইরা তো বিদেশে থাকে, ওদের বড় ভাই বউটা এখানে থাকে না, ওই জন্য আর বেশি করে মানে এসে থাকতে মন লাগে না।
মানে ফাঁকা ফাঁকা মনে হয়, কেউ নেই কেউ নেই।
ওরা যদি থাকতো আর একটু মন লাগতো, ওই জন্য আসি আর চলে যায়, আর কাছে কাছে ওই কারণে।
আগে মাঝখানে একদিন এসে দিদাকে মাংস আর ফ্রাইড রাইস রান্না করে খাইয়েছিলাম। ফ্রাইড রাইস মানে ভাই খেয়েছিল, তো দিদার নাকি ভালো লেগেছে, তার জন্য আজকে আবার আমার রান্না করতে হবে। একদিন যদি ভালো হয় তারপরে বারবার বলবে রান্না করো, তো এই জন্য ভালো রান্না করি না আমি,
এইগুলো সব ধোয়া।
আর দিদার তো রান্না করে খাতে হয়, দিদার কে দেবে রান্না করে বল? বৌমারা নাই, একাই রান্না করে খাই, তাই দিদার তো একদিন করে খাওয়াবি।
ওই জন্য খাওয়াচ্ছি। আগে রান্না করবো মাছের ঝোল, তারপরে কি বলে দিদা এক এক করে রান্না করবো। এই যে মাছের ঝোল হয়ে গেছে,
কালারটা খুব সুন্দর হয়েছে।
এবার রান্না করবো মাংস। মাছ ইনি ঘুমিয়েছে বলে আর রান্নাটা করতে পারছি, উঠে গেলে আর রান্না হবে না। কষানো হয়ে গেছে, আর ভাইদেরকে দিয়ে চেক করাই দেখি কেমন হচ্ছে। ভাই দেখতো
গরম গরম একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হয়নি তারপর খাবি। হ্যাঁ,
কষানো গেছে, ওর জল দিয়ে দেবো। মাছের ঝোলটা আগে রান্না হয়ে গেছে, এবার মাংসটা হয়ে গেছে। এবার শুধু পাঁচ মিশালি সবজিটা রান্না করবো। মাংসটা নামিয়ে নিই।
মাংসটা সুন্দর হয়।
খেয়ে বলতে হবে, দেখে কি বোঝা যায়,
খেয়েছি তো আমি, কষানি
বাদ দেখে। রান্না বান্না সবকিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে বসছি। আর খাওয়া দাওয়া করে যাবো একটু মাঠের দিকে। মা বাড়ি এদিকে অনেকদিন যাওয়া হয় না মাঠে, তাই মাঠের দিকে যাবো। সব রান্না কিন্তু আমি করেছি।
সুন্দর সুন্দর রান্না।
মাছের ঝোল কই?
মাছের ঝোল ঘরে আছে নেই।
মাছের ঝোলের কালারটা কিন্তু সুন্দর হয়েছে।
কার সঙ্গে খাবে? পাপার সঙ্গে না আমার সঙ্গে?
না, আমার বাড়িতে মামার সঙ্গে।
পাপার সঙ্গে? পাপার সঙ্গে? তা মামার সঙ্গে খাবি?
আমি তুমি খাবো,
মামার সঙ্গে? কার সঙ্গে খাবি?
আমি তুমি খাতাম।
আর খাই না, ও খাবে না। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করিনি, তারপর মামাদের ওই মাঠের দিকে যাওয়া হয় না, অনেক দিনই হলো। তো যাবো ওই মাঠে ঘুরে আসতে, দেখি মাঠে কেমন কি হয়েছে। এখন সর্ষে হয়েছে, এখন সর্ষে কাটা হবে। তো চলো মাঠে গিয়ে দেখিয়ে আসবো। তখন সর্ষে ফুল ছিল, এখন সর্ষে হয়ে গেছে একদম।
এত ঢুকতেছি আমি বুঝতেছি না।
মা হচ্ছে ওইখানে বড়ি ডেগুলো রাখছিলাম আমি মা দিদা মিলে।
না, ওইটা ছিল আগে একবার দেখছি, আগে একবার দেখছি।
মা ফট করে ইট আনতে গেছে, এখন দেখি ওর ভিতরে সাপ।
আমি তো কালকে আনছি, আজকে পারলাম।
ওর ভিতরে বাবা,
ওই ডাল ফেললে হয় এই নিচে
চুপ চুপ, ওর ভিতরে আছে বাবা।
দেখে চল
ওর ভিতর এই শালার ভয় নাই, এই শালা তো লাভ
যে সরে যা,
ওই ইটের মধ্যে, ওটাই
দেয়, লাভ দিয়েছিল দেখছি,
হুম,
ওটাই ওটাই ওটাই
লাভ দিয়েছিল।
লাভ দিছিল।
ওই পাশেরটাই।
জানি না দেখি কেমন ছিল।
তুমি কিরম দেখলে তাহলে?
হাই হাই হাই, ওটাই।
আমি তো সরিয়েছি,
পেঁচানো ছিল আগের দিনে দেখছিল।
আস্তে ইট অত জোরে দেবো না, গায়ে চলে আসবে।
জোরে শেষ মারিটা
দেখছো, আমি ভয়ে চিনির জামা ধরে টানতে টানতে নিয়ে এসেছি।
আমি তো ভয় পেয়ে গেছি।
কেলান তো এদিক পড়ে যাচ্ছে,
না, কই পাইপের মধ্যে যাই ঢুকছে, পাইপের মধ্যে
ওইদিকে দেবো,
ওদিক কেল্লায় ফেলাই দেয়।
চাবি দাও, চাবি দাও আমার কাছে দাও। পুরা ফাঁকা, একটু যা পা
তলায় কি করে থাকে?
গেল বলে সাপটা
আসে তো নিশ্চয়ই।
আছে এর মধ্যে
তলায়
পুরো তলা সাপ কোথায়?
ঢুকতে পারে দেখছো?
মানে পাইপের মধ্যে যাই ঢুকছে, পাইপের মধ্যে যাই ঢুকছে।
এর ভিতরে আছে বাবা, সব ওইখানে আছে। দিদি
ফেলাও না, ভাঙে যাবে। ফেলাও না।
এই মাঝখানে ঢুকেছে নাকি দেখো তো, ওই ফাঁকা নাই মাঝখানে লম্বা যে ফাঁকাটা ওইটার ভিতরে।
চাবিটা পকেটে রাখো।
ওইখানে, ওইখানে, ওইখানে। কই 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 গো
ঠিক আছে, কেমন ফোনা দাও বাসের ভিতর।
ওই যে আমি যেদিন বাসের ভিতরে পালাম, আমার সামনে পড়তেছে যত।
বাবা?
মা বলেছে যে এমনি সাপ, হ্যাঁ চিনি তো এখানে আমার কাছে দাঁড়িয়েছে, আমি তো এখানে দাঁড়িয়ে গান শুনছিলাম।
ও উনি আসছে দিদা, উনি আসছে, ডেকেছে।
আর চিনির গেঞ্জি মানে জামা ধরে কলার ধরে টানতে আমি মানে কোলে নেবো আমার মনে নেই, জামা ধরে টেনে নিয়েছে ওই পাশে, এমন ভয় পেয়েছি, মানে গা তো কাঁপছে। তুই সাপটা, আমরা তো মাঠে যাবো ঠিক করেছি, তখন বড়ি ওই জন্য ঢাকতে গেছিলাম, সাপটা এখন সবারই এমন ভয় লাগছে, গা হাত পা কাঁপছে। এখন মাঠে যাচ্ছি মনে হচ্ছে এই তো সাপ, এই তো সাপ। ওই মামারা নিয়ে গেল। আমার মা যেটা দেখে ভয় পায় সব থেকে বেশি সাপে, সেই সাপই মার সামনে এসে, মা সবই ইটে উঁচু করেছে আর দেখেছে।
আর এটা খুবই বিষধর সাপ।
আর আরো না ডিম হয়েছে ওইখানে, 4টে ডিম ছিল, মানে সেগুলো মানে সাপগুলো কোথায় চলে গেছে। মানে এখন সত্যি বলতে হাত পা কাঁপছে, ভয় লাগছে। মাঠে যাচ্ছি, এক তাকালে মনে হচ্ছে সাপ, এখানে তাকালে মনে হচ্ছে সাপ। তো যাই হোক, হ্যাঁ আমরা তো তখন বেরাতাম, দেরি হয়ে গেল, তো চলো যাই হোক, বাড়ি মামা বাড়ি সামনে মাঠটায় যাই।
আজ মাঠে যাওয়াটা পুরো মাটি হয়ে গেল।
আসুন। তো এই যে আমার ছোট দিদাও মাঠে আছে, ওই যে ছোট দিদা অনেকক্ষণ ধরে আছে, আমরা যখন ভাত খাচ্ছিলাম তখন এই দিদা ডাকছিল। আর এই মাঠের জল এখনো শুকায়নি, সেই কবে আমরা মাছ ধরেছিলাম সেই জল এখনো আছে, এখনো অনেকে ডোঙা পার হয়ে যায়, অনেকে কাদা আছে, এখনটা বেশি কাদা হয়েছে। এই যে গরম পড়বে জলটা শুকে যাবে। এই যে ধনে শাকগুলো দেখো এখন সব ফুল হয়ে গেছে, দেখেছো? সব এখন ফুল হয়ে গেছে। আর অনেক রকম শাক আছে, এখন সর্ষে সব মাঠে কাটা হচ্ছে। আর হাঁটছি সত্যি বলতে আর মনের মধ্যে ভয় লাগছে। আর এই দেখো গম, গম গাছগুলো কত ছোট দেখে গেছে, এই দেখো গম। আগে অনেক বছর কিন্তু গম চাষ হয়নি, গম চাষ বন্ধ ছিল, এখন আবার গমটা দেখি মাঠে চাষ হচ্ছে, বুঝছো কত গম। হ্যাঁ তো এই দেখো মটর শাক, এখান থেকে আমরা নিয়ে গেছিলাম ঠাকুমা, ওই যে আগের দিন যেদিন আসলাম দাদুর কাজের দিন সেদিন। এখন সব সব বড় হয়ে গেছে। দেখো এই ছোলাগুলো না তুলে শীত, এই ছোলা বলছি সিম, আমরা এইগুলো আগে মাঠ থেকে ওই যে যখন গরু টরু ছিল ঘাস কেটে নিয়ে আসতো, খেয়েছো তোমরা এগুলো? এগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে খেলে কিন্তু দারুণ লাগে। আমি নিয়ে যাই কটা।
তো মা কতটা ভয় পেয়েছে আপনারা শুনে নিন মার মুখ থেকে।
মানে আমি এতটা ভয় পেয়েছি, আর আমি সবসময় সাপকে ভয় পাই, সেইগুলো আমার সামনে পড়ে। কি করব, মানে আমি বড়ি, যে মা বড়ি দিয়েছে বড়িটা ঢাকবো, একটা তাঁবু দিয়েছে, সাইড দিয়ে একটা ইট ভাড়া দেবো। ইটটা যখনই তুলেছি মানে এইভাবে পেঁচা রয়েছে, আমি লাফ দিয়ে মানে ও ছাদের উপরে যাইনি, সেটুকুন ভাগ্য বলো, চিৎকার করে পালিয়ে গেছি। মানে আমার সামনে দুদিন পড়লো, আমি প্রচন্ড ভয় পাই, জানি না কে কে ভয় পায় আমার মতো, আমি কিন্তু প্রচন্ড ভয় পাই, আবার আমার সামনে পড়ে। আর একদিন বাঁশের ভিতর জ্বালানি, মানে হ্যাঁ,
আর দেখলে ওর গায়ের রং দেখলেই ভয়ানক লাগছে।
আরো একদিন আমি যখন জ্বালানি আনতে গেছি রান্না করব, তখন একটা বাঁশের ভিতর মাটি, আমি এবার বাড়ু এইভাবে মাটিটা ফেলছিলাম, তখন ওই বাঁশটা যখন চিড়ে গেছে আমি দুই হাত দিয়ে টান দিলাম, আর সাপ একটা বেরিয়ে আসলো। মানে আমার এত ভয়, আর আমার সামনেই পড়ে। আজকে যে আমি এতটা ভয় পেয়েছি, ভাবছি মাঠে ঘাটে যাবো, সেইভাবে যেতেও পারলাম না, মানে এখনো বুকটা ধরফর করছে সাপের জন্য, প্রচন্ড ভয় পেয়ে গেছি আমি, প্রচন্ড ভয় এমনি আমার সাপের, আর সেইগুলোই আমার সামনে পড়ে।
কি তুলেছে? ছাক। ওরে বাবা, ছাক তুলেছে। এ চিনি ছাক তুলেছে দেখো।
Thank you.
আমার চিনির ওড়নাটা দেখাও। আমার চিনি যেমন, আমার চিনি ওড়নাটাও তেমন।
সরস্বতী পুজোয় লেহেঙ্গা পরেছিল।
আমার চিনির লেহেঙ্গা, ওটার যে যে মানে ওর জেঠু দিয়েছিল চিনির ন্যাড়া হওয়ার সময়, তাই না, ওর মাথার চুল কাটার সময়, তখন গিয়ে ওর লেহেঙ্গাটা দিয়েছিল, তখন ছোট ছিল, একদিন পরেছিল। আর এই দিন সরস্বতী পুজো একদিন পরলো। এইদিকে কুয়াশাটা কিভাবে পড়েছে দেখো।
ছাক, এটা কি ছাক?
কালো সাপ,
কালো শাক,
কালো ছাক। ওরে বাবা,
কালো আচ্ছা
কালো শাক, একটা শাক আছে আমার সোনারটা।
ওই সাপ সাপ আছে।
এই রাস্তায় হাঁটতেও ভয় লাগছে। হ্যাঁ
হ্যাঁ ও আমার কোলে আসো মা, কত দেখাবো, কত কত রিজু কি তোলে? হ্যাঁ দুজন। আরে মটরশুটি না, মাটা সিম।
বাবা, ওদিকে ঢোকে না বাবা, ভয় ভয়।
এই যে ওটা
তুমি কত না, আমি কত নি। হ্যাঁ, না নেবো না।
না অনেক
দিদা কি শাক তুলছো? খেসারি? খেসারি শাক তুলে দিদা, পুরো খেসারির ভুই। হ্যাঁ পুরো খেসারির ভুই মা।
এই যে এটা হচ্ছে আমার সঞ্জিত দাদাদের মাঠ, ধান লাগিয়েছে পিসেমশাই সেদিন যে ধানের চারাগুলো লাগিয়েছিল এক জায়গায়, এখন এই যে ধান লাগানো হয়ে গেছে দেখো।
এটা পুরোটা এইটুকুনি?
হ্যাঁ পুরোটা অতটা নেই যে এখান থেকে পুরো, বাবা অনেকটা তো ধান লাগিয়েছে।
না না পুরোটা ওই যে ওখান থেকে এতটা। হ্যাঁ
ওইদিকে আরো লাগাবো, ওইদিকে জল দেখো কাদা করা হচ্ছে। ধান লাগানো অনেক নিয়ম আছে, মানে অনেকভাবে ই করে কাদা করতে হয় মাটি, অনেক রকম ইয়ে আছে। আর দেখো এই যে বাঁশ বাঁধা বাঁধা, সেই পিসেমশাই জল ই করছিল, তার জন্য এইখানে বাঁশ বাঁধা ওইখানে বাঁশ বাঁধা, যার যার জায়গায় এসে এসে বাঁশ বেঁধেছে ওইভাবে। আর ওই জলটা এখনো শুকায়নি, ওই দেখো সামনে এখনো জল, ওই যে জল ওই দিক দিয়ে দেখা যাচ্ছে।
হুম, ওটা পুরো জল, ওই যে ওইদিকে পুরো জল।
কবে শুকবে কে জানে।
তা মাঠে থেকে এখন বাড়ির দিকে যাই, মানে এমনি ভয় লাগে, প্রচন্ড ভয় পেয়ে গেছি আজকে, ওই জন্য বেশি দূরে গেলাম না। কি করবো, ওই কাছে দিয়ে একটু ঘুরে গেলাম। মানে এতটা আতঙ্ক হয়ে গেছে, মাঠে বেরোতেও ভয় লাগছে এখন আমার। ও সবাই আতঙ্ক হয়ে গেছে। তার মানে আমি যখন প্রথমে ইটটা ধরেছি, ইটের তলায় ছিল, তখন ভয়টা আমার বেশি, মানে অতটা দেখে পারিনি, আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি, এতটা ভয় পেয়েছি বলতে পারবো না। ওই জন্য বাড়ির দিকে যাই।
তো দিদা এই যে সাবধানে দেখো, আর উপর টুপর দেখে টেখে রাখবা সবকিছু, যাই কি সাপ
আর ওই ইটগুলো আর হাত দেবা না, ওইগুলো লাঠিতে সরাই সরাইয়া তারপর সাইডে ফেলাই দিও।
ওই সরাই দিয়েছি, ও সরাই দিয়েছি এখন।
দুজনকে নিয়ে সাবধানে থাকবে, আর দরকার পড়লে।
আর এই যে বাতিল হচ্ছে, প্রচুর বদমাশ, সবকিছু ধরে বেড়ায়, মানা করলে শোনে না, বাগান টাগান সবকিছু দৌড়াদৌড়ি করে।
ও সাধু সপ্তাহ দে টক মক রয়েছে,
দেখলি আজকে কিরকম সাপ, বাগানে একটু কম কম যাবে দুই বাড়িতে।
ওর ভয় নেই, টক মক রয়েছে।
সত্যি দেখে আমরা যেমন চেয়েছিলাম আজকে মাঠে যাবো ঘুরতে, কোনো কিছুই হলো না, ওই সাপের পিছনে মানে ভয় এত পেয়ে গেছি। আর দিদা তো থাকে দুই ভাইকে নিয়ে, কেউ নেই, ওরা ধরো হুট করে ছাদে চলে যাবে, বা ছাদে বা যেখানেই, এখানে তো ইট রাখা আছে, মামাদের ঘর করবে ছোট মামা ওদিকে, তো ইট পিট রাখা আছে, কোথার মধ্যে কি সাপ থাকে না কি থাকে বলা যায়। আর এরা তো ছোট বোঝে না, গিয়ে এমনি ওরাই খেলা করে।
যাই হোক, সত্যিই আজকে ভিডিওটা একদম মানে উল্টো পাল্টো হয়ে গেল। যেমন চেয়েছিলাম মা বাড়ি এসেছিলাম বিকেলে একটু ঘুরতে যাবো, কোনো কিছুই হলো না। মা বাড়ি এসে আরো ভয় পেয়ে গেলাম, সবাই একটু ভাইদের ওই যে রেখে যাচ্ছি, একটু ভয়ই লাগছে, দিদা থাকবে একলা ভাইদের নিয়ে। তো তোমরাও সাবধানে থেকো, এখন শীতকালে যেখানে গরম পাবে সেখানে থাকবে, আর গরমকালে তো বাগান টাগান এই ঠান্ডা গরম আসছে বাগানে দিদার এই আমাদের এখানে যেমন গ্রাম, বাগানের ভিতরে সাপ থাকে, তো তোমরাও সাবধানে থেকো। তো আবার আসছি পরে আরেকটা ভিডিও নিয়ে, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কি বলবো আমি নিজে গুলিয়ে যাচ্ছি সত্যি বলতে। আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, সুস্থ থেকো।
আমি তো পুরো আতঙ্ক হয়ে গেছি।
আমার মা ভয়ের জিনিস মায়ের সামনে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, মার তাই হয়ে গেছে। মা তখন থেকে শুধু মাথায় ঘুরছে ওই কথাটা।